আসসালামু আলাইকুম, শ্রীনগরের dal lake থেকে সবাইকে স্বাগতম।
মানে এখানে এই যে কফি খাইতেছি তিরিশ রুপি দিয়ে।
আমি কখনো এর আগে আপেল সরাসরি গাছে দেখি নাই।
আমাদের দারুণ কিছু অভিজ্ঞতা হলো, অ্যাডভেঞ্চার হলো, মজা হলো, সব কিছু হয়েছে।
তো এখন আমাদেরকে আমাদের যে ড্রাইভার ভাই আছে, তো উনি আমাদেরকে নিয়ে যাচ্ছে একটা রিভার সাইডে। অসাধারণ, মনে হয় কি যে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, এত সুন্দর লাগতেছে।
বাংলাদেশ থেকে kashmir, পৃথিবীর জান্নাতখ্যাত কাশ্মীরের চোখ ধাঁধানো সৌন্দর্য, বিস্ময়কর প্রকৃতি, খাবার দাবার আর নানা রকম সংস্কৃতির সংমিশ্রণে এবার আপনাদের সামনে মেলে ধরব আমার kashmir ভ্রমণের প্রথম অভিজ্ঞতা। আমি মারুফ নোমান আপনাদের সাথে নিয়ে ঘুরে বেড়াবো কাশ্মীরের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে।
এক দুঃসাহসিক যাত্রা কিন্তু শুরু করে দিচ্ছি। এই এই আল্লাহ আল্লাহ, এই কে কি পরে দিতেছিলাম। এখন এই যে আবার কিন্তু দৌড় দিছে। এখন এই যে ঘোরার সাথে সাথে কিন্তু
dal lake আমাদের পরের দিনের সকালটি ছিল আক্ষরিক অর্থেই সোনালি একটি সকাল। অনেক সাধনা পরে একটি স্বপ্ন বাস্তবায়ন হলে বোধ হয় এমন একটি সকালের দেখা মেলে। চারপাশে উঁচু পাহাড়, স্বচ্ছ পানির উপরে সূর্যের রক্তিম আভা ছড়িয়ে সেই সকালটি আমাদের জানান দিচ্ছিল এটিই kashmir, যার জন্য আমরা এতদিনের অপেক্ষা শেষে আজ এখানে এই dal lake.
আসসালামু আলাইকুম, শ্রীনগরের dal lake থেকে সবাইকে স্বাগতম। আজকের রাতটা বেশ উপভোগ করে কাটালাম, আলহামদুলিল্লাহ বেশ ভালো ঘুম হয়েছে। আর রাতে বেশ ঠান্ডা পড়ছে আমাদের এখানে, তো যতটা আশা করছিলাম ততটা না, তবে ভালোই লাগছে। আর এখন আমাদের আজকে কিন্তু আমাদের প্ল্যান কিন্তু আমরা পেহেলগামে যাব, pahalgam. আর এখন আমরা সকালে নাস্তা করব। আর এদিকে আমাদের ট্যুরমেট রাজীব ভাই চলে আসছে, জনি ভাই চলে আসছে।
কেমন কাটলো ভাই?
ভালো, আজকের সকালটাও খুব মনোরম।
আচ্ছা আচ্ছা,
সানি ওয়েদার, জাস্ট অসাম।
হুম,
আচ্ছা আচ্ছা, আলু পরোটা ফাইন, নেন আলু পরোটা নেন। এটা তো পোহা, বাহ।
হ্যাঁ, পিকেল।
আর এখানে কি, এখানে তো তরমুজ, আর এটা কি, এটা ঘি আছে, তারপর ব্রেড আছে, জেলি আছে, আর চা কফি তো থাকবেই। ওকে, আমরা তাহলে এখন খাওয়া দাওয়া করবো, তাহলে আর কোনো কথা হবে না। খাওয়া দাওয়া করার পরে আমাদের ড্রাইভার চলে আসলে আমরা নতুন উদ্দেশ্যে রওনা দিব।
সকালের নাস্তা শেষ করে আমরা কফি খাওয়ার জন্য ডাল লেকেই শিকারায় করে ঘুরে বেড়ানো কফিওয়ালাকে ডাকলাম। প্রতি কাপ কফির মূল্য ছিল তিরিশ রুপি।
আমাদের এখান থেকে ব্ল্যাক কফি নিয়ে নিলাম, প্রতি কাপ নিল ত্রিশ রুপি। আর একটা জিনিস আমি বুঝি না যে এখানে কিন্তু আমাকে রিকোয়েস্ট করলো যে ভিডিও যেন আপলোড না করি, মানে এখানে এই যে কফি খাইতেছি তিরিশ রুপি দিয়ে, তো সেটা যে দিলে যে কি সমস্যা এটা আমার বোধগম্য হয় না আর কি। এটি আছে, হুম, ঠিক ঠিক। বিদায় আমাদের house boat. আর এখানে যাওয়ার সময় এক্সট্রা যদি আপনারা কিছু খান সেক্ষেত্রে এই এক্সট্রা পে করতে হবে। আর একটা জিনিস লক্ষণীয়, সে বিষয়টা হলো যে প্রতিটা জায়গায় তারা মানে এক্সট্রা বকশিস মানে দাবি করে, মানে এটা মনে হয় কি যে জোর করে তারা নেবে, বিষয়টা এরকম আর কি।
house boat চেক আউট করে শিকারায় উঠে আমরা রওনা দিলাম বারো নম্বর ঘাটের দিকে। সেখানে আমাদের জন্য অপেক্ষা করছে আমাদের প্যাকেজের গাড়ি। সেই গাড়িতে করেই আমরা চলে যাব pahalgam. সেই সকালে pahalgam যাওয়ার আনন্দে আমরা যেমন শিহরিত ছিলাম, ঠিক তেমনই dal lake ছেড়ে যাওয়ার বিরহে মনটা ছিল দুঃখ ভারাক্রান্ত। ডাল লেকের সান্নিধ্যে মাত্র একটি রাত কিছুতেই আমাদের মন ভরাতে পারেনি।
আমাদের এরশাদ ভাইয়ের যেই নৌকা, তার থেকে নেমে আমরা চলে আসলাম। এখানে আমাদের জন্য আবার মোজাম্মেল ভাই গাড়ি পাঠিয়ে দিছে। এই ইরফান ভাই, ইরফান ভাই আমাদের সাথে থাকবে। আর ওইভাবেই লাগেজগুলো সেট হয়ে যাচ্ছে। আর এখন আমরা গাড়িতে উঠে বসতেছি, একটা ধামাকা ট্যুর হবে। কে হাল হ্যায়? সব ঠিকঠাক?
ठीक, आप ठीक हो?
হ্যাঁ ঠিক। कितना टाइम लगेगा pahalgam?
Pahalgam
pahalgam अप्रोक्स?
approx ढाई घंटे।
हाँ,
टू थर्टी मिनट।
Two thirty. हाँ।
ইরফান ভাই।
dal lake থেকে পেহেলগামের দূরত্ব পঁচানব্বই কিলোমিটার এবং যেতে সময় লাগার কথা আড়াই থেকে তিন ঘন্টা। কিন্তু এই রাস্তার সৌন্দর্য অসাধারণ, তাই আমরা আমাদের যেখানে ভালো লাগবে সেখানে একটু থামবো। বিশেষ করে আপেল বাগানে আমরা কিছুটা সময় কাটাবো। তাই আমাদের হয়তো পেহেলগাম পৌঁছাতেও পাঁচ থেকে ছয় ঘন্টা লেগে যেতে পারে। ভারতের চুয়াল্লিশ নম্বর ন্যাশনাল হাইওয়ে ধরে আমরা এগিয়ে চললাম পেহেলগামের দিকে। মূলত এই রাস্তা ধরেই জম্মু চলে যাওয়া যায়। দূরে মেঘের সাথে মিশে থাকা সবুজ পাহাড়গুলো ক্রমশই যেন কাছে চলে আসতে লাগলো। সেই সাথে পাহাড় শেষে সবুজ স্বচ্ছ ক্ষেতের সৌন্দর্য এক অন্য মাত্রা যোগ করেছিল। সেই সৌন্দর্য দু চোখ ভরে দেখতে দেখতে আমাদের ড্রাইভার একটি লোকাল জাফরান শপের সামনে গাড়ি থামিয়ে দিল। আমরাও একটু এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য নেমে পড়লাম। শ্রীনগর থেকে পেহেলগাম যাওয়ার পথে আপনারা রাস্তার পাশে এরকম অসংখ্য দোকান পাবেন। এই দোকানগুলোতে কাশ্মীরের বিখ্যাত জাফরান, আখরোট, বিভিন্ন রকম বাদাম, মধুসহ নানা রকম আইটেম পাবেন। তবে এইসব জিনিস নিয়ে অনেক স্ক্যাম হয় এখানে। বিশেষ করে নকল জাফরানকে আসল বলে দিব্যি চালিয়ে দেয় এরা। আর ড্রাইভারের সাথে এদের একটা কমিশন চুক্তি থাকে। তাই কিছু কেনার আগে এই বিষয়গুলো মাথায় রাখতে পারেন। আমরা তেমন কিছু না কিনে একটু নেড়ে চেড়ে দেখে ওদের দেওয়া ফ্রি চা খেয়ে আবার এগিয়ে যেতে থাকলাম পেহেলগামের দিকে। পেহেলগামের দিকে যতই এগিয়ে যাচ্ছিলাম, নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্য ততই আমাদের চোখ ধাঁধিয়ে দিচ্ছিল। তবে মাঝে মাঝে কিছু লোকালয় পার হতে গিয়ে বেশ জ্যামও ঠেলতে হয়েছিল আমাদের।
আমরা কিন্তু পথে আছি, কিন্তু অনেক জ্যাম রাস্তায়, অনেক বেশ সময় লাগতেছে। তো এই জন্য যখন কেউ dal lake থেকে রওনা দিবেন পেহেলগামে, সেক্ষেত্রে চেষ্টা করবেন একটু আগে যাওয়ার জন্য। রাজীব ভাই, এর আগে আপনি যদি বিগত দিনে কি এরকম কি জ্যামে সবসময় কি আটকা পড়তেন?
জ্যাম থাকে, এই রোডে জ্যাম থাকে ভাই।
সবসময় জ্যাম থাকে, মানে তাহলে উচিত হবে সবাইকে একটু আর্লি আর্লি রওনা দেওয়া, না
হ্যাঁ হ্যাঁ, আপনার সময় তো বেশি লাগার কথা নাই, জ্যাম ট্যামের জন্য সময় বেশি লেগে যায়।
টাইম লাগে একটু বেশি। না, এখন দেখতেছি যে প্রচুর জ্যাম, মানে এবং একটু রেস্ট্রিক্টেড এরিয়া, এই জন্য আবার মাঝে মাঝে চেকও হয় কাগজপত্র আমাদের আছে কিনা, মানে বুকিং আছে কিনা, পারমিশন আছে কিনা, সবগুলো দেখে কিন্তু সবকিছু করে আর কি।
বুকিং আছে কিনা দেখতে চাই। ঝিলুম ঝিলুম
এই জায়গাটার নাম হলো বিষ বেহারা। আমরা একটু অন্য একটা রাস্তা দিয়ে যাচ্ছি, কারণ এখানে যাওয়ার দুইটা রাস্তা আছে।
যার যত ইচ্ছা আছে গাড়ি নিতে পারবে।
বিষ বেহারা হয়ে আমরা পেহেলগামে যাচ্ছি। একদম ফুললি কাশ্মীরের লোকাল এরিয়া আর কি।
জনবহুল লোকালয় বিশবেহারা পার হয়ে আমরা এবার গিয়ে থামলাম কাশ্মীরের একটি আপেল বাগানে।
আমি কখনো এর আগে আপেল সরাসরি গাছে দেখি নাই, ভুটানে একবার দেখছিলাম, তাও খুবই ছোট ছোট ছিল তখন। কিন্তু আপেলের সময় আসতে হলে সেপ্টেম্বর অক্টোবরের দিকে। সেপ্টেম্বর
जी ये कच्चा एप्पल है, मैं पक्का एप्पल आपको देता हूँ।
ये ये কি হ্যাঁ
हाँ है, रहता है हमारे पास स्टोरेज।
ट्री में है,
ये ट्री में तो अभी कच्चा ही आपको दिखेगा।
छोटा छोटा
हाँ छोटा छोटा, ये अभी सीजन में पूरा लाल हो जाए।
सब। ये ये ग्रीन एप्पल,
नहीं ये रेड एप्पल है।
Red apple.
ये की रेड हुआ?
हाँ
হ্যাঁ,
ओ जब तक पक जाएगा।
ये सीजन में अब पूरा पक जाएगा।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাথা নষ্ট করা টেস্ট, যা খাচ্ছি তাই টেস্ট, মানে জ্যাম জেলি আচার যা আছে ভাই, ভাই বিলিভ মি এর নট, মনে হচ্ছে আমি বস্তা ভরে লয়ে যাই।
বলেন কি সবই টেস্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা যে আপেল জুস।
बागान का हाँ हमारा बागान स्टोरेज में रहता।
কাশ্মীরের আপেল ভ্যালিতে বেশ কিছুটা সময় কাটিয়ে অভূতপূর্ব কিছু অভিজ্ঞতা নিয়ে আবার ছুটে চললাম পেহেলগামের দিকে। এই রাস্তার দুই পাশে ছিল বিস্তীর্ণ আপেল বাগান। এখানে আপেলের সিজন শুরু হয় মূলত সেপ্টেম্বর থেকে। সেই সময় এলে গাছ ভর্তি একদম টসটসে পাকা আপেল ঝুলতে দেখা যায়। শ্রীনগর থেকে পেহেলগাম যাওয়ার এই রাস্তাটি আপনাকে অসাধারণ কিছু অভিজ্ঞতার সম্মুখীন করবে। প্রাকৃতিক সৌন্দর্যের চোখ ধাঁধানো ল্যান্ডস্কেপ, দূরে সবুজ পাহাড়ের নয়নাভিরাম হাতছানি, মায়াবী লিডার নদীর অপরূপ সৌন্দর্য, সেই সাথে বৈচিত্র্যময় লোকাল জনজীবন, এসব দেখতে দেখতে আপনার মনে হবে এ যেন বাস্তবে নয়, ছুটে চলেছি কোনো এক স্বপ্নলোকের পথ ধরে। কিন্তু সেই স্বপ্নলোক থেকেই আমাদের আবার বাস্তবে ফিরে আসতে হলো, কেননা পেহেলগামের ঢোকার মুখে টোল প্লাজার সামনে দীর্ঘ এক লাইন বেঁধে গেল। টোল কার্যক্রম শেষ করে গাড়ির লম্বা লাইনের পাশ কাটিয়ে লিডার নদীকে হাতের বাম পাশে রেখে আমরা আবার ছুটে চললাম পেহেলগামের উদ্দেশ্যে। ফাইনালি সাড়ে চার ঘন্টার যাত্রা শেষ করে আমরা এসে পৌঁছলাম পেহেলগামে আমাদের হোটেল লালকুঠির সামনে। হোটেলের আনুষঙ্গিক কার্যক্রম শেষ করে আমরা হোটেলে চেক ইন করলাম। বলা বাহুল্য এই হোটেলটিও ছিল আমাদের প্যাকেজের অন্তর্ভুক্ত। এবার এক নজরে আপনাদেরকে এই হোটেলের রুম দেখিয়ে দিচ্ছি। আর আমাদের এই পুরো kashmir এবং লাদাখের প্যাকেজ প্রাইস কত ছিল সেটি জানতে হলে কিন্তু এই সিরিজ শেষ পর্যন্ত দেখতে হবে।
হোটেলে চেক ইন করেই আমরা পাশের একটি রেস্টুরেন্টে চলে গেলাম লাঞ্চ করার জন্য।
আর রাজীব ভাইয়ের রিকোয়ারমেন্টে এখানে আসলাম, কারণ রাজীব ভাই তো এর আগে অনেকবারই আসছে।
নোমান ভাইয়ের কাছ থেকে ডলার নিছি না, নোমান ভাইয়ের কাছ থেকে ডলার নিছি।
তো যে কারণে বললো যে ভাই এখানে তো আপনি এর আগে খাওয়া দাওয়া করছেন, খাওয়া দাওয়া খাবার দাবার ভালো।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া ভালো।
হুম, এখানে সবই হালাল ফুড। আমরা এখন খাওয়া দাওয়া করবো, দুপুরে খাওয়া দাওয়া করি, দেন আমরা পার্সোনালি আমরা খোঁজ করব যে সব কিছু খোলা আছে কিনা।
সাদা ভাত, সবজি এবং ডাল দিয়ে খুবই সিম্পলি আমরা আমাদের লাঞ্চটি সেরে নিলাম। লাঞ্চ শেষ করে আমরা সেদিনই বের হলাম পেহেলগাম সাইটসিংয়ের উদ্দেশ্যে। গুঞ্জন শোনা গেল সাইটসিংয়ের জন্য যে স্পটগুলো আছে, অর্থাৎ aru vally, বেতাব ভ্যালি, চান্দনওয়ারি ইত্যাদি নাকি বন্ধ আছে। তাই আমরা সঠিক তথ্য জানার জন্য চলে গেলাম লোকাল ট্যাক্সি স্ট্যান্ডে। বলা বাহুল্য, পেহেলগাম লোকাল সাইটসিংয়ের জন্য কিন্তু আপনাদের প্যাকেজে গাড়ি নিতে পারবেন না, নিতে হবে লোকাল ইউনিয়ন কার, এবং এর জন্য আপনাদের আলাদা ভাড়া গুনতে হবে। আমরাও ট্যাক্সি স্ট্যান্ডে কথা বলে সাইটসিংয়ের জন্য গাড়ি ভাড়া করলাম। একুশশো পঞ্চাশ রুপিতে আমরা একটা গাড়ি নিলাম লোকাল সাইটসিং করব বলে। ট্যাক্সি স্ট্যান্ড থেকে অবশ্য আমরা জানতে পেরেছিলাম চান্দনওয়ারি এবং বেতাব ভ্যালি অমরনাথ যাত্রার জন্য বন্ধ আছে, খোলা আছে শুধু aru vally. অগত্যা আমরা আরু ভ্যালির উদ্দেশ্যেই রওনা দিলাম। তবে যেতে যেতে আমাদের ড্রাইভার বলল, যদি এর মধ্যে চান্দনওয়ারি এবং বেতাব ভ্যালি খুলে যায় তবে সে আমাদেরকে সেখানেও নিয়ে যাবে। আরু ভ্যালির যাবার পথটি ছিল একেবারেই স্বপ্নের মতো। দূর পাহাড়ের গা থেকে নেমে আসা সারি সারি পাইন গাছগুলো যেখানে শেষ হয়েছে সেখান থেকেই বয়ে গেছে সফেদ নীলাভ লিডার নদীর স্রোতধারা। সেই নদীর বয়ে চলা পানির কুলুকুলু ধ্বনি, সাথে অসম্ভব কিছু ল্যান্ডস্কেপ দেখে বুঝতে বাকি থাকে না কেন মানুষ ছুটে আসে এই kashmir. তবে যেতে যেতে আমার যে উপলব্ধি হলো সেটা হচ্ছে কাশ্মীরে এসে আপনি যেখানেই যান না কেন আরু ভ্যালির এই রাস্তাটি আপনাকে আলাদা একটি অনুভূতি দিবে, শিওর।
সেই স্বপ্নলোকের পথ ধরে আধা ঘন্টা চলার পর আমরা এসে পৌঁছলাম aru vally.
অবশেষে আমরা চলে আসলাম আরু ভ্যালিতে, যেটার সৌন্দর্য না বললেই নয় আর কি। তো খুবই ভালো লাগতেছে, চমৎকার। আর এখনকার যে পরিবেশটা মানে টোটালি গ্রিন, এই গ্রিনের কারণে আরও বেশি ভালো লাগতেছে। সবুজ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, অনেক সুন্দর। আরও সুন্দর করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এবং আরও সুন্দর সুন্দর কিছু ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছি।
aru vally মূলত কাশ্মীরের পেহেলগাম থেকে বারো কিলোমিটার দূরে অবস্থিত ছোট্ট একটি গ্রাম বা পাহাড়ি উপত্যকা। গ্রীষ্মকালে আরু ভ্যালিতে সবুজের চোখ ধাঁধানো সৌন্দর্য দেখা গেলেও শীতকালে এই উপত্যকার পুরোটাই থাকে বরফে আচ্ছাদিত। সেই সময় পর্যটকদের কাছে বরফের উপর স্কেটিং করার বিষয়টি বেশ জনপ্রিয় হয়ে ওঠে। তবে aru vally মূলত কার্পেটের মতো সবুজ গালিচা বিছানো তৃণ, পাইন আচ্ছাদিত পাহাড় এবং নানা রঙের বনফুলের জন্য পর্যটকদের কাছে বেশি জনপ্রিয়। আরো নদীর বাম তীরে অবস্থিত হওয়ায় এই গ্রামটির নাম রাখা হয়েছে aru vally, যা মূলত লিডা নদীর শাখা।
আমাদের দারুণ কিছু অভিজ্ঞতা হলো, অ্যাডভেঞ্চার হলো, মজা হলো, সব কিছু হয়েছে। যে কেমন লাগলো aru vally এটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু দারুণ লাগছে এবং খুবই সুন্দর সুন্দর কিছু ভিউ আমরা পাইছি যা অসাধারণ। তাই আমাদের aru vally ঘোরা শেষ হয়ে গেল। এখন আমরা বেতাব ভ্যালিতে যাব, দেখি যে বেতাব ভ্যালি খোলা আছে কিনা। আমরা কিন্তু শেষ পর্যন্ত যেতে পারলাম না বেতাব ভ্যালি, চন্দনওয়ারি, এই দুইটা জায়গায় আমাদের এখন যাওয়ার কথা ছিল, বাট এখান আর ওই রাস্তাটা এখন বন্ধ। সম্ভবত অমরনাথ যাত্রা
সম্ভবত উনত্রিশ তারিখ শুরু হবে, এই জন্য এই রাস্তা টোটালি এখন বন্ধ, কিছু কাজ করতেছে। আগামীকালকে সকাল থেকে আবার খুলে দেবে। তো আমাদের জন্য এটা ব্যাড লাক যে এটা আসলে আজকে যেতে পারছি না। তো এখন আমাদেরকে আমাদের যে ড্রাইভার ভাই আছে, তো উনি আমাদেরকে নিয়ে যাচ্ছে একটা রিভার সাইডে, ওখানে ঝর্ণার পানি আছে, দেখি ওখানে কেমন কি হয়। যাক, আলহামদুলিল্লাহ আমাদের ড্রাইভার ভাই যেখানে নিয়ে আসছে এই জায়গাটাও বেশ সুন্দর।
आगे लिखा होगा इस पे।
এখানে এই ব্রিজটা পার হয়ে আমরা ওই সামনে চলে যাব।
हाँ जी जी।
ওইটা পার হওয়ার পরে ওখানে অনেক ভালো আর কি পার্কের মতো আছে।
हाँ, तो खरीदी थी ना उस।
তারপর আবার নিচে আমরা পানি টানি দেখবো, ঝর্ণার পানিগুলো। তো মোটামুটি ভালোই মনে হইতেছে আর কি। ড্রাইভার ভাই কিন্তু আমাদেরকে নামাই দিচ্ছে এখানে। এখানে সুন্দর একটা পার্ক আছে এবং এখানে আর একটা ঝর্ণা আছে, ঝর্ণাগুলো আমরা দেখবো নিচে গিয়ে। আর রাজীব ভাই তো
ঝর্ণা না নোমান ভাই, নদী নদী নদী, রিভার, পাহাড়ি নদী।
সরি সরি রিভার রিভার হ্যাঁ পাহাড়ি নদী, যেটা হলো ঝর্ণা থেকে যে পানিগুলো আসে ওইটা এখান থেকে প্রবাহিত হয় আর কি।
হ্যাঁ রাইট, বরফ গলা নদী আর কি।
বড় বড় খুবই ঠান্ডা। তো রাজীব ভাই কি এর আগে আসছেন এখানে?
এখানে আসি নাই ভাই, এটা আমার প্রথম।
এখানে আসেন না ভাই, এই জন্য ভাই দেখা যায় কি যে বারবার আসতে হবে, তাহলে নতুন নতুন জায়গায় যাওয়া যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ Right right.
তো এখানে কিন্তু পার্কটা আছে, পার্কটা আমরা দেখবো।
পার্ক আছে, যে ভিতরে আছে পার্ক, আমরা এখানে যাব।
হ্যাঁ, আর এর আগে কি আমরা একটু ফল খাবো নাকি ভাই? এই কুলপিটা খাবেন?
কিতনা কা? বিশ কা।
বিশ রুপি।
তিন তিন তিন
হুম, খাবেন না?
দুই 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 দুই।
কাশ্মীরিগুলো দেখি কেমন। গতকালকে আমরা যে আইসক্রিমটা খাইছিলাম ওটা কিন্তু খুবই মজা ছিল।
এটা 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 মজা মজা। আচ্ছা है না, আচ্ছা है না।
এ আচ্ছা হয় না?
হ্যাঁ হ্যাঁ জবরদস্ত।
ঠিক এ। আচ্ছা আমরা দেখতেছি আইসক্রিমটা কেমন। আর টুকটাক এই লোকাল খাবারগুলো কিন্তু খাইতে হবে, নাহলে তো আসলে বোঝা যাবে না যে কোনগুলো কেমন টেস্টি।
আর এই পার্কে হচ্ছে আমরা ঢুকবো এন্ট্রি বাই টিকেটিং অনলি। এটা কি পার্ক? ये पार्क का नाम क्या है?
আচ্ছা এটা কিন্তু এই যে আমাদের আইসক্রিম আমাকে দিল।
ये জায়গা का नाम क्या है দাদা? Club park, club park.
ভাই কি অবস্থা, কেমন টেস্ট বলেন তো দেখি।
হুম
মজা
ভাই আপনি কিন্তু মিস করলেন ভাই, মিস করলেন কিন্তু ভাই।
হোক, সমস্যা নাই।
আইসক্রিমটা কিন্তু মজা
হ্যাঁ ব্রাদার,
ভাই, দারুণ।
গেট গেট পার, গেট পার।
হুম, আমরা চলে আসছি ক্লাব পার্কে। তো এখান থেকে আমরা টিকিট কাটবো, দেখি টিকিটের দাম কত করে। যাক, এই চারটা টিকিট কাটলাম একশো বিশ রুপি দিয়ে। আমরা কিন্তু এই ক্লাব পার্কে কিন্তু ঢুকে গেলাম। পার্কটা কিন্তু অসাধারণ সুন্দর, অনেক সুন্দর। ওই যে দূরে দেখা যাইতেছে মনে হয় কাশ্মীরের কোনো স্কুলের কোনো পিকনিক টিকনিক হবে, অনেকে ফটো তুলতেছে। আর এখানে কিন্তু অনেকেই ঘুরতে আসছে দেখতেছি, প্রচুর লোক। আর এটা একটা পানি প্রবাহিত হইতেছে, সম্ভবত কোনো ঝর্ণারই পানি।
কারণ ভিতরে ঢোকার পরে মনে হচ্ছে
আর রাস্তার ব্যবস্থা করে দিছে। চারদিকে শুধু সবুজ আর সবুজ, মানে খুবই চমৎকার। এই যে এখানে অনেক বাচ্চারা আছে, কোনো স্কুলের হয়তো হবে আর কি, কোনো অ্যানুয়াল প্রোগ্রাম টোগ্রাম হইতে পারে, জানি না আসলে।
তো এখানে হয়তো পিকনিকে আসছে। হুম, আর চারিদিকে এত সবুজ, আর এই সময়টাতে আসলে আপনারা এই ধরনের একটা ভিউ পাবেন। এবং দূর আকাশে ওই যে দূরের পাহাড়ে কিন্তু বরফ জমে আছে, সাদা সাদা দেখা যাচ্ছে। আর নিচে সব সবুজ, চারদিকে শুধু সবুজ আর সবুজ। আবার এদিকেও অনেক দূরে কিন্তু বরফের পাহাড়গুলো দেখা যাচ্ছে।
আরো ভ্যালির ক্লাব পার্কটি মূলত স্থানীয় কাশ্মীরিদের একটি অবকাশ বা বিনোদন কেন্দ্র। এখানে খুব বেশি বিদেশি পর্যটক চোখে না পড়লেও স্থানীয় কাশ্মীরিদের আনাগোনা ছিল অনেক বেশি। লিডার নদীর অববাহিকায় অবস্থিত এই পার্কটি প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পর্যটকদের কাছেও জনপ্রিয় হয়ে উঠবে খুব শীঘ্রই। ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন ক্লাব পার্কের সৌন্দর্য। আর এই ফাঁকে আমি মারুফ নোমান আজকের কাশ্মীর সিরিজের তৃতীয় পর্ব থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনাদের সাথে আবার দেখা হবে আগামী পর্বে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। আপনারা চাইলে আমার ফেসবুক পেজ গো নোমানও অ্যাড হয়ে যেতে পারেন, সেখানে আমার আপকামিং সমস্ত ট্যুরের আপডেট পেয়ে যাবেন। পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। ভালো থাকবেন সবাই, আনন্দ থাকবেন। আসসালামু আলাইকুম।